হাই হাই হ্যালো, সবাই কেমন আছো? তো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে রাস্তায় যেতে যেতেই ব্লগটা শুরু করলাম। আর আজ কিন্তু আমি একা নেই, তো আমার সাথে আরেকজনও যাচ্ছে, দেখাচ্ছি পরে সেটা কোথায় যাচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ডই ঠান্ডা, তাই জন্য মাথায় চাপা দিয়ে গেছি। আর চলে গেছিলাম আজকে এক দাদা বৌদির বাড়িতে, আর সেখানে ও আর আমি গেছিলাম, কারণ এখানে আজকে আমাদের আইবুড়ো ভাত দেবে আর কি দাদা বৌদি, সেই কথাই ছিল। আর যাওয়ার সাথে সাথেই দেখো পুচকুটা ওকে পেয়ে কতটা আনন্দ পাচ্ছে, ও মানে ওর সাথে খেলতে ও খুবই ভালোবাসে। তো যাই হোক, তারপরে তোড়জোড় শুরু হয়ে গেল জোর কদমে।
আঙ্কেল আর আন্টি পুজো হবে আজকে।
দাঁড়া, আমি শাড়ি পরে আসি, নাহলে আমার মেয়ে দেবে দেখলে।
আর বন্ধু কৃষ্ণ এসে খাইয়ে দেবে একসাথে। কৃষ্ণ প্রোগ্রাম হবে বেশি রেস্টুরেন্টে বন্ধুরা আছে।
ওই হ্যাঁ, ও শোনা তাই তো।
তো এই হাসি মজাগুলো করতে করতে আমরা খেতে বসে গেছিলাম। মেন কোর্সে অনেক কিছুই ছিল, বৌদি সবটা নিজে হাতে রান্না করেছিল। আর দেখছিলে যে পুচকুটা বলছিল যে আমাদের পুজো হবে, তো ও তো অত বোঝে না বাচ্চা, আর বাচ্চাদের এই মজাগুলোই আমাদের মনে থেকে যায়, যেগুলো হয়তো অনেক দামি জিনিসকেও হার মানিয়ে দেয় ওদের এই নিষ্পাপ কথাবার্তাগুলো। তারপরে যাই হোক, আমরা খেতে তো বসে গেছিলাম, আর খাবারের মধ্যে তো অনেক কিছুই ছিল। তারপরে এখানে তো পোস্ট তো দিতেই হবে, হ্যাঁ ব্লগ করছি, পোস্ট সবাইকে জোর করে হলেও দেখাবো। তো যাই হোক, আমরা পোস্ট দিচ্ছিলাম। আর তারপরে খাওয়া দাওয়ার পর শুরুর আগে তো অবশ্যই আমাদের আশীর্বাদ পর্ব চলছিল। আর খাওয়া দাওয়ার মধ্যে কী ছিল সেটা তো তোমরা দেখলে, তাও চট করে আমি বলে দিই। ভাত, ডাল, চিকেন, মাছ, মিষ্টি কোনো কিছুই বাদ ছিল না। আর এখানে দাদার মা মানে জেঠিমা আমাদেরকে প্রথমে আশীর্বাদ করলো। অবভিয়াসলি আমরা দুজনেই একটুখানি লজ্জা পাচ্ছিলাম, কারণ আমাদের ফার্স্ট টাইম এইটা ছিল আর কি, মানে ফার্স্ট টাইমই তো হবে, বিয়ে তো একবারই করছি আর প্রথমবারই করছি, কী সব যে বলছি না। যাই হোক, সবটা ভীষণ ভালো ছিল। সব শেষে তো আমরা প্রণাম করলাম। আর দাদা যে গিফটটা দিয়েছিল সেটা প্রথমে আমরা একদমই গেস করতে পারিনি কী গিফট ছিল সেখানে। তারপরে দেখলাম যে সেখানে ছিল আমাদের প্রি ওয়েডিংয়ের ছবি, মানে আমরা তো জাস্ট ভাবতেই পারিনি যে এরকম একটা উপহার পাবো। আর আনএক্সপেক্টেডভাবে কোনো কিছু পেয়ে গেলে অবশ্যই আনন্দটা দ্বিগুণ বেড়ে যায়। আর সেটা দেখে তো আমরা সবাই অবাক হয়ে গেছি, আমাদের প্রি ওয়েডিংয়ের একটা ছবি দাদা এভাবে বাঁধিয়ে দেবে সেটা তো ভাবতেই পারিনি। আর তারপর সবশেষে আশীর্বাদ পর্ব তো শেষ হয়ে গেল, আর আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। পরিবারের সাথে সময় কাটালে সেটা সবসময় অনেক বেশি প্রিসিয়াস হয়, তো এটাও ঠিক সেরকমই একটা সময় ছিল। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। তোমাদের সাথে আমার জীবনের এই মুহূর্তগুলো শেয়ার করতে পেরে সত্যি খুব ভালো লাগছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে আবার, ততক্ষণ তোমরা ভালো থেকো।